হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার, সকাল এখন ওই 9:30টার মতো বাজে। আর শনিবার মানে ওই সেই শীত হোক আর গ্রীষ্মকাল হোক, বাজার করার দিন। আর যেহেতু ছুটির দিন, তো সেই জন্য আমরা একটু দেরি করেই উঠেছি, কারণ এই শীতকালে ইউরোপের সব জায়গাতেই ঘড়ির কাঁটা আগে চললেও সকাল হয় সেই 8:30 9টার দিকেই। তাই আমরা ইতালির সময় অনুযায়ী সকাল সকাল উঠে বাজার করতে বেরিয়ে পড়েছি। আর ভাবছি এই সুপার মার্কেটেই একটু কিছু খেয়ে নেব। এই সুপার মার্কেটের মধ্যে রয়েছে সুন্দর একটি লাঞ্চ, ব্রেকফাস্ট আর স্ন্যাক্স এবং বসার একটা ভালো জায়গা। তবে জানেন তো, এই বিদেশে আসার পর সকাল সকাল এই কফির গন্ধ যে আমার কি ভালো লাগে সে আর মুখে বলা যায় না। আর দেখুন কত রকমের ব্রেকফাস্ট, লাঞ্চের আয়োজন রয়েছে। তো চলুন কিছু একটু খেয়ে নেওয়া যাক।
খাও খাও খাও।
আমরা নিয়েছিলাম 3 ধরনের ক্রোশো, জুস আর ক্যাপেচিনো। আর আজ দেখেছেন একজনের খাওয়ার মুড একেবারেই নেই, এদিকে ওদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। ক্রিভের জন্য এই ব্লাড অরেঞ্জ জুস নেওয়া হয়েছিল, কিন্তু ও তো খেলো না, অগত্যা আমাদেরকেই খেতে হচ্ছে। কিন্তু সত্যি আজ দেখলাম এই অরেঞ্জ জুসটা একটু টকই ছিল, তাই এই জুসটা টক আর ক্রোশোটা ছিল মিষ্টি। আর কফি তো আগেই অর্ডার দেওয়া হয়ে গেছিল, তাই আবার কফিও খেলাম। ইতালির যে কোনো প্রান্তে এই বড় সুপারমার্কেটটি রয়েছে, যার নাম হলো এসেলুঙ্গা। এখানে এই সুপারমার্কেটটি বেশ নাম করা। আমরা যখন পুরো সপ্তাহের বাজার করতে আসি তখন এখানেই চলে আসি, একদম এখানে ব্রেকফাস্ট করে বাজার করে নিয়ে বাড়ি যাই। তবে ইতালির হাটেও অনেক জিনিস পাওয়া যায়, তবে সুপারমার্কেটে আসি এই জন্যে যাতে সমস্ত জিনিস একসাথেই পাওয়া যায়। ইতালির ওই হাটে যখন যাই আমি বিশেষ করে মাছ আর সবজিটাই কিনি, বাকি জিনিসপত্র কিনতে আমাকে সুপারমার্কেটেই আসতে হয়। চলুন আজকে দেখে নিই সুপার মার্কেটগুলোতে আমাদের দেশি কী কী জিনিস পাওয়া যায় আর ইতালির সুপার মার্কেটগুলোতে আমরা কী ধরনের জিনিস পেতে পারি। যারা কয়েকদিনের জন্য বেড়াতে আসেন তাদের জন্য যে সুপার মার্কেট একদম পারফেক্ট সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনিতেই তো ইতালিতে সব ধরনের জিনিস পাওয়া যায়, আমাদের দেশীয় অনেক জিনিসই এখানে অ্যাভেলেবেল।
তো চলুন তাহলে দেখে নিই কী কী রয়েছে। আর একদম কর্নারে রয়েছে সমস্ত ধরনের ফল, বিশেষ করে মেলান। অনেক ধরনের মেলান পাওয়া যায়। যারা বড় নিতে পারবেন না তাদের জন্য হাফ করে রাখা হয়েছে এবং কাটা ফলও রয়েছে। এই কাটা ফলগুলি নিয়ে সরাসরি খাওয়া যায়। তো আমরা যখন বাইরে যাই তখন আমরা এই ছোট্ট ছোট্ট প্যাকগুলি নিয়ে থাকতে সুবিধে হয়। সব ধরনের সিজন ফ্রুট পাওয়া যায়, সিজন অনুযায়ী দামগুলো ওঠানামা হয়। তবে এখানে নারকেল কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। আর একটি নারকেলের দাম ওই 98 পেন্স, মানে 85 টাকার মতো। আর এখন শীতের সময় কি সুন্দর ছোট ছোট লেবু এসেছে দেখুন, এখন বেশ টক টক মিষ্টি খেতে। আর বেশ সুন্দর সুন্দর আমও পাওয়া যায়। কিন্তু চকলেটের কথা কিছু বলার নেই, বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যায়, সেটা আপনারা জানেন। তো চলুন আমরা বরং সবজির দিকে এগোই। আর এই যে ক্রিব, এখানে কাউকে বাস্কেট ধরতে দেবে না, সে নিজেই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আর দেখুন বেশ কি সুন্দর সুন্দর লঙ্কার গাছও এসে গেছে। এটি হলো ফেনাল, আর ইতালি ভাষায় বলে ফিনাচিও। ভীষণ হেলদি, ইটালিয়ানরা খুব খায়। এখানে ডাক্তারেরাও সাজেস্ট করে বাচ্চাদেরকে এটি খাওয়ানোর জন্য। আর এটি হলো চিত্রিওলি বারাত্তিয়েরি, এটি ইটালিয়ান শসা। ইটালির পুগুলিয়া অঞ্চলে বেশিরভাগ হয়ে থাকে। সালাড হিসেবেও খাওয়া যায় আর ডেজার্ট তৈরি হয় ওর স্লাইসের মধ্যে ইয়োগার্ট কিংবা ক্রিম দিয়ে। দাম ওই 260 টাকা কেজি। আর বিভিন্ন ধরনের বেগুন পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন ভর্তা বানানোর জন্য। তো দাম কোনো সময় বাড়ে বা কমে, তো 180 থেকে 200 টাকা কেজির মধ্যেই থাকে। যেহেতু শীতের সময় তো ফুলকপির বিভিন্ন ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। ইউরোপের হয়তো সব জায়গাতেই রয়েছে এরকম, কিন্তু আমার দেখা এখানে পার্পল কালার, সাদা, হলুদ। প্রথম প্রথম যখন আসি বেশ মজা লেগেছিল দেখে। তো দাম সবসময় প্রায় ওই 190 থেকে 200-250-র মধ্যেই থাকে। তবে রঙের পার্থক্য হলেও খেতে কিন্তু ওই সাদা ফুলকপির মতোই লাগে। আর এটি হলো ব্রোকোলো রোমানেস্কো, রোমানেস্কো ব্রোকলি নামেও পরিচিত। এটি অ্যাকচুয়ালি ফুলকপি আর ব্রোকলির মিক্স। দেখতে বেশ আকর্ষণীয়, ফুলের কুঁড়ির মতো, স্বাদ ব্রোকলির মতো খেতে। বেশ সুন্দর, তাই না? দাম একটু ওঠা বাড়া হয়, তবে একটু দামটা ফুলকপির থেকে বেশি থাকে। আর এখানে সব ধরনের রঙের ফুলকপি একটি বক্সে রাখা রয়েছে। আর অনেক ধরনের মাশরুমও রাখা রয়েছে এখানে। এবার দেখুন মিষ্টি কুমড়ো, ভীষণ ভীষণ মিষ্টি। একটু ছোট্ট সবুজ রঙের কুমড়োগুলি বেশ বেশ মিষ্টি। বাকি বাটারনাট বা স্কোয়াশ বলা যেতে পারে, ওটা তো মিষ্টি। যার ছালটি হলুদ সেটি একটু কম মিষ্টি। এই মিষ্টি কুমড়োটি একদম দেশি কুমড়োর স্বাদ। যেহেতু এবার স্প্রিং সামনেই আসছে, তো আগে থেকেই সমস্ত ধরনের ফুলের বীজ কিন্তু এসে গেছে। বিভিন্ন ধরনের ফুলের বীজ এখানে রয়েছে। এখানকার মানুষজন ভীষণ স্যালাড খায়, তাই ওই ওই ছোট্ট বাঁধাকপির মতো জিনিসটি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ব্রাসেলস স্প্রাউট। খেতে খুব একটা ভালো না, কিন্তু ভীষণ হেলদি। তাছাড়া সমস্ত ধরনের লেটুস, পালক, সালাডের পাতা এখানে রয়েছে, যেগুলো বেশি বিক্রি হয় এখানে। একদম সদ্য ছোট্ট ছোট্ট পালক শাকের পাতা দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। এগুলি সব প্যাকেট করা রয়েছে, এগুলি প্রায় 1 ইউরোর মতো, মানে 89-90 টাকার মতো হয়ে থাকে। এখানকার ক্যাপসিকাম আর এই লঙ্কাগুলিও ভীষণ ভীষণ টেস্টি। যেহেতু আমরা ঝাল খাই না, তো এইগুলো আমরা বেশিরভাগ নিয়ে যাই। এটি হলো ফ্ল্যাট বিনস, দাম একটু বেশি থাকে, তবে ইটালিয়ান বিভিন্ন ডিশে এগুলি পাওয়া যায়, খেতে বেশ সুস্বাদু। এখানে গাজর তো ভীষণ ভালো পাওয়া যায়, ছোট বড় এবং কালো গাজরও রয়েছে এবং বিভিন্ন ধরনের ডিজাইন করে কেটে রাখাও হয়েছে। গাজর, লেটুস, বিট সব রকমের স্যালাড একসঙ্গে কেটে প্যাক করাও রয়েছে। যখন লোকজন বেশি আসে, সময় থাকে না, আমরা এগুলি ব্যবহার করি। এছাড়া পেঁয়াজ কলি, শসা, বিনস এগুলো তো পাওয়া যায়ই। এটা হলো জুকিনি গাছের ফুল, তো খানিকটা কুমড়ো ফুলের মতোই দেখতে, সেই জন্য আমরা এটা কুমড়ো ফুল হিসাবেই খেয়ে থাকি। এখানটিতে রয়েছে সমস্ত ধরনের হার্বসের প্যাকেট, ধনেপাতা, রোজমেরি, পার্সলে, বেসিল পাতা, ড্রিল, পুদিনা। তবে ধনে পাতাটা একটু কম পরিমাণের থাকে। সুপার মার্কেটে যেহেতু হিটার চালানো থাকে, ভালো রকম একটা গরম লাগে, সেই জন্য ক্রিপ তার জ্যাকেটটা খুলে দিয়েছে।
Where is your jacket?
এখানে বিটরুটও কিন্তু খুব ভালো পাওয়া যায়। যারা কদিনের জন্য বেড়াতে আসেন কিংবা মিলানে কদিনের জন্য থাকতে আসেন, তাদের জন্য কিন্তু এরকম প্যাকেট পাওয়া যায় এখানে। তার মধ্যে একটি আলু, একটি পেঁয়াজ, একটি শসা, কুমড়ো, টমেটো, কিছুটা শাক, আবার কোনো কোনো প্যাকেটেতে বাঁধাকপিও থাকে। রান্না করতে ভালোবাসেন কিংবা যারা একজন থাকেন, তাদের জন্য কিন্তু এরকম প্যাকগুলি ভীষণ প্রয়োজনীয়। যারা যারা সবজি কাটতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। এই যে কাটা সবজি, সমস্ত রকমের মিক্স সবজি, আর কেউ যদি এক ধরনের সবজি কাটা খেতে চায় সেগুলোও রয়েছে। শুধু কুমড়ো, শুধু বিটরুট, শুধুমাত্র গাজর, স্টিম করার জন্য কিংবা পাস্তার বেস অনুযায়ী সব সবজি কেটে প্যাক করা রয়েছে। এই জন্যই অনেকেই পছন্দ করে এই সুপার মার্কেটের জিনিসপত্র কেনা। এখানকার ক্যাপসিকাম আমার এত ভালো লাগে, যেটা আমি অন্য কোথাও টেস্ট করে মজা পাইনি। লঙ্কারও তো বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, ছোট বড় লাল। এটিও এক ধরনের শসা। ইতালির যেহেতু অনেক আইল্যান্ড রয়েছে যেখান থেকে লেবু আসে, তো লেবুর ভ্যারাইটি এখানে অনেক রয়েছে। দেখুন, আমাদের ওখানকার মতো ছোট ছোট কলাও পাওয়া যায়। এবারে চলুন আলু পেঁয়াজের দিকে যাই। আলুও খুব ভালো পাওয়া যায়। তো 1 কেজি আলুর দাম ওই 1 ইউরো 58 সেন্ট, 130 টাকা কেজির মতো হবে। পেঁয়াজেরও অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে, লাল, সাদা, ব্রাউন, সেই অনুযায়ী দাম হয়, প্রায় ওই 150-200 টাকার মতো কেজি হয়ে থাকে। আর এই রাঙা আলুগুলো এই কালারের হয়ে থাকে। তাছাড়া যেমন ব্রোকলির শাক, সর্ষে শাক, পালক শাক, এই শাকগুলোও পাওয়া যায়। এই উইন্টারের কোনো কোনো সময় মটরশুঁটিও বেশ ভালো পাওয়া যায়। আর মাছ তো ইতালিতে ভীষণ ভালো পাওয়া যায়, সেটা আপনারা অনেক ব্লগেই আমার দেখেছেন। তবে সুপার মার্কেটও সুন্দর করে সব সাজানো থাকে এবং পরিষ্কার করা থাকে। রাতা, ব্রানজিনো, স্যালমন, সার্ডিন অনেক ধরনেরই মাছ পাওয়া যায়। তাছাড়া ঝিনুক, কাঁকড়া, চিংড়ি অক্টোপাস, স্কুইড, ফিলে করা মাছ আর কিছু ম্যারিনেট করা মাছও রয়েছে। স্যালমনেরও ফিলেট পাওয়া যায়, আর পাওয়া যায় ম্যাকারেল আর স্পাউট। তাছাড়া স্পাদা, টুনার ফিলেট সবই পাওয়া যায়। এখানটিতে একজন বসেন যিনি মাছের অনেক ধরনের পিস করে দেন। আর এই মাছের কাউন্টারের পরে রয়েছে একটি বিশাল বড় স্ন্যাক্সের কাউন্টার। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইটালিয়ান চিজ, বিভিন্ন ধরনের কুকিজ, কেক আর ম্যাকারনি, আরও অনেক ধরনের ইটালিয়ান ডেজার্ট যেমন তিরামিসুও রয়েছে। আর এইখানটিতে রয়েছে ব্রেডের সমস্ত আইটেম, যেমন ফোকাচিয়া ব্রেড, ছোট ছোট পিৎজা, ছোট বার্গার, ছোট ছোট বান, একদম ফ্রেশ ব্রেডও পাওয়া যায়। আর এই যে পাউডারটি দেখতে পাচ্ছেন এটি গ্লুটেন ফ্রি পাউডার। এটির মধ্যে এটি ওই বেসনের মতো ব্যাটার বানিয়ে সমস্ত রকমের সি ফুড, ভেজিটেবলস এই ব্যাটারের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করলেই আমাদের ওখানকার পকোড়ার মতো হয়ে যায়। বেশ ভালো খেতে। যেসব সবজি কেনা হয় ওর মধ্যে একটি নাম্বার থাকে, ওই নাম্বারটিকে স্ক্রিনে বসিয়ে যতটা প্রয়োজন আমাদের ভেজিটেবলস এখানে ওজন করিয়ে টাকার অ্যামাউন্টটি এটি স্টিকারের আগে লাগিয়ে দেওয়া যায়। বেশ ভালো এই পদ্ধতিটি, যতটা প্রয়োজন আমাদের ততটা নেওয়া যায়। কাউন্টারে গিয়ে শুধুমাত্র ওনারা স্ক্যান করে নেন। ইটালিয়ানরা স্যালাডের সাথে সাথে বিভিন্ন ধরনের স্যুপ খেতে পছন্দ করে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের soup, pumpkin soup, broccoli soup, আবার কোনো কোনো প্যাকে ওই স্যুপের সাথে ভাত মেশানো থাকে। বিভিন্ন ধরনের মিক্স ডালেরও স্যুপ পাওয়া যায়, শুধুমাত্র গিয়ে গরম করে খেলেই হলো। আমাদের মতন এরা খাওয়ার পেছনে এত বেশি সময় দেয় না। যাই হোক, এইখানটিতে দেখুন অনেক ধরনের ইয়োগার্ট রয়েছে, অনেক ধরনের ফ্রুট ইয়োগার্টও রয়েছে। ক্রিপ ভীষণ পছন্দ করে ইয়োগার্ট খেতে, তাই জন্যে যে ইয়োগার্টটি খায় সেটি নিয়ে ব্যাগে রেখে দিচ্ছে। এখানকার মানুষজন ভীষণ ইয়োগার্ট পছন্দ করে। এখানকার বাচ্চারা ওই ইয়োগার্ট আর চিজও ভীষণভাবে পছন্দ করে। ইটালিয়ান চিজ তো ফেমাস, বিভিন্ন ভ্যারাইটির চিজ রয়েছে এখানে, যেমন ভেড়া, ছাগল আর গরুর দুধেরও চিজ রয়েছে। এই যে ক্যাপ্রি বলে যেটি লেখা রয়েছে এটি হলো ছাগলের দুধের চিজ। এটি ভীষণ টেস্টি। এটি আমরা বেশিরভাগ সময় নিয়ে থাকি ওই ব্রেডে স্প্রেড করে স্যান্ডউইচ বানানোর জন্য, কিংবা অ্যাভোকাডোর সঙ্গেও ম্যাশ করে আমরা খেয়ে থাকি। চিজের দাম কিন্তু ভীষণ বেশি, ভ্যারাইটি অনুযায়ী 350, 400, 700, 800 টাকারও অবধি চিজ পাওয়া যায়। সুপার মার্কেটের একটি ইন্টারেস্টিং জিনিস হলো এই যে রেডি টু ইট, বিভিন্ন ধরনের দেশের খাবার এখানে রয়েছে একেবারে রেডি করা। স্যান্ডউইচ থেকে শুরু করে আমাদের ওখানকার বাটার চিকেন কারি পর্যন্ত পাওয়া যায়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রান্না করা পাস্তার ভ্যারাইটি, সাথে রয়েছে এনার্জি পাওয়ার জন্য চিজও, আর বিভিন্ন ধরনের রাইসও রয়েছে, ইটালিয়ান, চাইনিজ, কোনো কোনো রাইসে সি ফুড মেশানো, কোনো কোনো রাইসে মিট মেশানো রয়েছে। সেরকম ধরনের পাস্তাও রয়েছে সি ফুড মেশানো।
এবং ভেজিটেরিয়ান পাস্তাও রয়েছে। এখানে দেখুন সমস্ত ধরনের বয়েল জিনিসপত্র, যেমন পালং শাক, বিনস, ব্রোকলি, গাজর, green Thai curry, Thai red curry, কোনো কোনো সবজির পিউরিও রয়েছে, যেমন পমকিন, ব্রোকলি, বিটরুট, তার সাথে চিজও মেশানো রয়েছে। যে যেমনভাবে খেতে চায় আর কি। তো কেউ যদি বেড়াতে আসে কিংবা কেউ যদি কাজের জন্য আসে, তাদের জন্য রান্না করা একদম রেডিমেড খাবার কিন্তু পাওয়া যায় সুপার মার্কেটেই। এমনিতেই এদের খাবারগুলো তো ভীষণ মশলা থাকে না, যদি মশলা না খেতে চায় সেজন্য বয়েল জিনিসপত্রও রয়েছে, এই যে যেমন ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ, বিভিন্ন ধরনের ডাল সেদ্ধ, শসা, ব্রোকলি, আরও কত কি। ইতালিয়ানরা যে স্যাফরন রাইসটাও ভীষণ পছন্দ করে, সেটিও রয়েছে। দেখুন এই যে এখানে স্পেনেরও একটি বিখ্যাত খাবার রয়েছে পায়েলা বলে। এটিতে সব রকমের মাংস, সি ফুড দিয়ে একটা রাইস, ভীষণ টেস্টি হয় খেতে। আমরা খেয়েছিলাম যখন স্পেনে গিয়েছিলাম। ঠিক ওইভাবেই বানানো, যেখানে ভাতের বদলে শুধু পাস্তা রয়েছে, সেরকম রেডিমেড খাবারও কিন্তু পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ধরনের কাটলেট, স্পিনাচ, ভেজিটেবল, শুধুমাত্র পট্যাটো, চিকেন, এমনকি ব্রেডেরও কাটলেট পাওয়া যায়। আর এগুলির একটি প্যাকেটের দাম খাওয়ার অনুযায়ী দাম পড়ে, তবে বেশিরভাগ প্যাকেটই ওই 299, 289 এবং 256 ইউরোই থাকে। মানে ওই 250, 300 এবং 350 টাকার মধ্যেই এসব জিনিসগুলি পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন প্রকারের রোল, টর্টিলা আর টেকোস, লাজানিয়া, আরও অনেক ধরনের ডেজার্টও রয়েছে। Green pasta, white pasta, red pasta তো আছেই এখানে। এখানে তো সমস্ত ধরনের মাংস রয়েছে। এখানে সমস্ত ধরনের ব্রেড পাওয়া যায়। এসেলুঙ্গা বলে যে ইতালির সুপার মার্কেটটি ভীষণ ভীষণ বড়। এখন তো জানি আমরা কোন জিনিসটি কোথায় রয়েছে। যখন প্রথম এখানে এসেছিলাম তখন হাফ বেলাও আমাদের খুলতো না। চলুন সবজি আর ফল তো কিছু কিছু দেখে নিলাম। আর এখানে রয়েছে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, যেমন বিভিন্ন ধরনের ডাল, মসুর ডাল, মুগ ডাল, গোটা মসুরের ডাল, রাজমা, মটরশুঁটি, বিভিন্ন ধরনের সিমের বীজ, বিভিন্ন প্রকারের বীজ যেমন চিয়া সিড, মেলান সিড, কুইনা, খুসখুস, ভাঙা গম, ওটস, মুসলি, আরও কত কি। আর দেখুন বিভিন্ন ধরনের কিন্তু তিল এখানে পাওয়া যায়, সাদা তিল, কালো তিল, একটি ধূসর কালারেরও তিল পাওয়া যায়। সবুজ মটরের আধা ভাঙা ডালও কিন্তু পাওয়া যায়, আর ছোলেও পাওয়া যায়। আর ইতালিয়ানরা যেহেতু ভাতও খায় সেই জন্য রাইসেরও বিভিন্ন প্রকারের ভ্যারাইটি রয়েছে। আমি সুপারমার্কেটের কিছু কিছু জিনিসই কিন্তু শেয়ার করছি আপনাদের সাথে। ইতালি তো পাস্তার জন্য ফেমাস, তাই ইতালিতে পাস্তা পাওয়া যাবে না বিভিন্ন ধরনের, এটা তো হতে পারে না, তাই বিভিন্ন ধরনের পাস্তা রয়েছে। আরও অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু সুপারমার্কেট রয়েছে, কসমেটিক্স, ড্রিঙ্কস, আটা, ময়দা, নুন, চিনি, তেল, এসব নিয়ে আবার যখন পরে আসবো তখন শেয়ার করব। তাছাড়া ভিডিওটি না হলে অনেক বড় হয়ে যাবে।
আজ কিছু।
কিছু দেশি প্রয়োজনীয় জিনিসপত্র শেয়ার করলাম, সব কিছু জিনিস কিন্তু সুপারমার্কেট থেকে পাওয়া যাবে। চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা।